আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, রথের সকালেই ভয়াবহ দুর্ঘটনা, ঘোলায় পথ দুর্ঘটনা, আর সেই দুর্ঘটনায় মৃত্যু হচ্ছে তিনজনের। কল্যাণী এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনায় মৃত তিন। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুবীর। সুবীর, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা?
দেখো, একদম মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে ghola থানার অন্তর্গত কল্যাণী এক্সপ্রেসওয়েতে। একদম সেই জায়গা থেকে দুজন যুবক এবং একজন মহিলা, তার এই তিনজন কিন্তু স্কুটি করে ঘোলার দিক থেকে কিন্তু যাচ্ছিল খড়দহের দিকে এবং সেই জায়গা থেকে কল্যাণী এক্সপ্রেসওয়েতে দ্রুত গতিতে পেছন দিক থেকে কোনো একটি গাড়ি কিন্তু সজোরে ধাক্কা মারে এবং ধাক্কা মারার পরে কিন্তু স্কুটি থেকে কিন্তু ছিটকে পড়ে যায় কল্যাণী এক্সপ্রেসওয়েতে এবং সেই জায়গা থেকে ঘটনাস্থলেই দুজন যুবক এবং একজন মহিলা, তিনজনেই কিন্তু ঘটনাস্থলে মৃত্যু হয়েছে এবং এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে খবর পেয়ে যায় ghola থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করার পাশাপাশি তিনজনের মৃতদেহ কিন্তু উদ্ধার করে নিয়ে যায় ghola থানার পুলিশ। এবং এই যে তিনজন মারা গিয়েছে তার মধ্যে দুজনের নাম পাওয়া গেছে, একজনের নাম হচ্ছে মফিজুল, আরেকজনের নাম হচ্ছে শানু। এই দুজনই কিন্তু বন্দিপুর এলাকার ঠাকুর কলোনির বাসিন্দা, কিন্তু মহিলার কোনো এখনো পর্যন্ত কিন্তু কোনো পরিচয় জানা যায়নি। এবং এই যে মর্মান্তিক দুর্ঘটনা, এই নিয়ে কিন্তু একটা যানজটের সৃষ্টি হয় কল্যাণী এক্সপ্রেসওয়েতে এবং ghola থানা পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করার পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে।
সুবীর, সেই ঘাতক গাড়ি কি ধরা সম্ভব হয়েছে?
না দেখো, সেই সময় কিন্তু পুলিশের পেট্রোলিংটা সেভাবে থাকে না, সেই কারণের জন্য কিন্তু যে ঘাতক যে গাড়ি সেটা কিন্তু একদম ধাক্কা দিয়ে কিন্তু সেখান থেকে পালিয়ে চলে যায়। এখন যে এলাকার যে সিসিটিভি ফুটেজ আছে সেই ফুটেজ দেখে কিন্তু যেই গাড়ি ঘাতক গাড়ি সেটা কিন্তু চিহ্নিতকরণের কাজ করছে ghola থানার পুলিশ।
বেশ, ধন্যবাদ সুবীর।
গাড়ির যানবাহনের জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়েছে দূরে, বডি পড়েছে আগে। তিনজন ছিল, দুজন স্পট, একজন আহত আছে। গাড়ি তো এমনিই রাফ চলে আমাদের কল্যাণী হাইওয়ে।
রাফ ড্রাইভিংয়ের জন্যই হয়েছে।
দুটো দু জায়গায়
হ্যাঁ, দুটো দু জায়গায়, কারোর মাথায় হেলমেট ছিল না,
আচ্ছা, তো।
মাথায় লেগে গেছে। পুলিশ এসে বডি নিয়ে চলে গেল।